রবিবার সকাল ঠিক 7:30টার সময় আমরা মৃত্যুঞ্জয়, হ্যাঁ মৃত্যুঞ্জয় থেকে মিষ্টি নিলাম। কী কারণে সেটা সকালেই তোমাদের বলে দিয়েছিলাম। রাস্তা থেকে রাজেশদাকেও তুলে নিলাম। গুড মর্নিং সকলকে। আমরা এখন যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগরের পথে। এত সকাল সকাল বেরিয়ে পড়েছি, তাই রাস্তায় দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করতেই হতো, নাহলে পেটের ভেতর ছুঁচো বিড়াল সবাই ডন দিচ্ছে। রাস্তাতেই পেয়ে গেলাম মিষ্টির দোকানে বসেই গরম গরম পরোটা, আলুর তরকারি আর ছানার জিলাপি। বেশ পেট ভরে খেয়ে এবার একটুখানি শান্তি হচ্ছে। গাড়ির ইঞ্জিনে তো তেল পড়েছে, কুণালের ইঞ্জিনে তেল না পড়লে গাড়িটা চালাবে কে? আগের সেই গরম আর নেই, বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ, তার মধ্যে ঝলমলে রোদ। আমরা পৌঁছে গেলাম প্রায় সকাল 10:30 নাগাদ একদম মোহরের বাড়ি। আর মোহর তো আমাদের দেখেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, এতটাই ইমোশনাল হয়ে গিয়েছিল। আমরা শুভ বিজয় জানালাম, কান্নাকাটি করো না। ও হ্যাঁ, তোমাদের তো মোহরের সঙ্গে পরিচয় করা হয়নি, তো মোহরের সঙ্গে তোমাদের পরিচয়টা করিয়ে দিই। তার আগে কৃষ্ণনগরের ঠাকুরের খড় বেঁধে মাটি লাপা হয়ে গেছে, একবার দর্শনও করে নিলাম। মোহর হচ্ছে, তোমরা আমার ভিডিওর মাধ্যমেই জেনেছিলে, মমস কেয়ারের সোপ, যেটা আমি তোমাদের দেখাই, আমরা ইউজ করি সারা বছর। আজকে তার বাড়িতেই আমরা এসে হাজির। আমাদের সুন্দরভাবে অভ্যর্থনা করলো একটা ফুলের বুকে দিয়ে, যেটা আমার ভীষণ পছন্দ। মোহর আমাদের ভীষণ ভালোবাসে, ওর পুরো পরিবারই আমাদের ভিডিও দেখে। আর অনেক দিন ধরে আবদার করেছিল সোনালিদি আর কুণালদা, তোমরা প্লিজ একবার আমাদের বাড়িতে এসো। ওর ডাকে সাড়া না দিয়ে উপায় ছিল না। বাড়িতে ঢোকার মুখেই একটা খুব সুন্দর জিনিস তোমাদেরও দেখাচ্ছি, দেখো লেখা রয়েছে স্বাগতম মোহর ভিলা। এবার বাড়ির লোকেদের সঙ্গে একটু তোমাদের পরিচয় করিয়ে দিই। মোহরের হাজব্যান্ড অর্ণব সাহা, উনি একজন ইনকাম ট্যাক্স লয়ার। বড় ছেলে অভ্রনীল সাহা আর ছোট ছেলে অহর্ষি সাহা।
ছেলে অভ্রনীলকে আমরা শুনলাম যে ও ভালো আবৃত্তি করে, তার মানে একটা আবৃত্তি শোনা।
নমস্কার। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা দেশলাই কাঠি। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি। মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস।
রাজেশ দা খুব বাজে কমেডি করছে, সেই কমেডিটা ভোলার জন্যে মানে অভ্রনীল তো না শুভ্রনীল, অভ্রনীল তো ফাটিয়ে দিয়েছে।
আমি অভ্রনীল।
তারপরে ভাইকে বলেছি তুই দাদার মানটা রাখিস, তো ভাইও কিন্তু একটা আবৃত্তি তোমাদের শোনাচ্ছে।
কবি অপূর্ব দত্তের লেখা কবিতা স্বপ্নের ফেরিওয়ালা। ফেরিওয়ালা হাঁক দিয়ে যায়, কেউ রোদ নেবে নাকি? বেরিয়েছি সেই ভোরে।
তবে যে সূত্র ধরে মোহরের সাথে আমাদের চেনা জানা, সেই মমস কেয়ারের সোপ মোহরের নিজের হাতে বানানো, মানে হ্যান্ডমেড আর অবশ্যই হোমমেড, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এগুলো আমরাও সারা বছর ইউজ করি, তো তোমাদেরকেও একটুখানি ওর ঝাঁপিটা খুলে দেখিয়ে দিই। তার সাথেও রয়েছে কিছু বডি ওয়াশও। আর সোপগুলো কিন্তু সত্যিই ভীষণ ভালো। শিয়া বাটার আর আলমন্ড সোপ, এটা হচ্ছে specially for dry skin. Papaya soap tan ক্লিয়ারের জন্যে, আর স্পেশালি এটা বাচ্চাদের জন্যে। বাচ্চাদের শরীরে খুব ট্যান পড়ে যায়, সেক্ষেত্রে ওরা কিন্তু এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারে। পাপায়া সোপটাকেই হার্ট শেপে করা হয়েছে। এটা হচ্ছে মোস্ট ডিম্যান্ডিং ডিট্যান সোপ বা ট্যান ক্লিয়ার সোপ, যেটা কিন্তু সারা শরীরে ট্যান রিমুভ করতে সাহায্য করে। শিয়া বাটার আর অ্যালমন্ড সোপটাই রোজ শেপে দেওয়া হয়েছে। কেসার চন্দন স্পেশালি ফর অয়েলি স্কিন, মানে যাদের র্যাশ বা অ্যাকনের সমস্যা আছে তারা ডেলি বেসিসে এটা ইউজ করতে পারে। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মোহরের কালেকশনে একদম নিউ অ্যাডিশন, এটা হচ্ছে গোল্ড ফেশিয়াল সোপ। এটা হচ্ছে গোল্ড ফেশিয়ালের মতন ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিয়ে দেবে, ডেলি বেসিসে ইউজ করতে পারবে। আর এটা ফর অল স্কিন টাইপস, এটা একবার ট্রাই করতেই হবে। Brightening soap for all skin types, R daily বেসিসে এটাও কিন্তু ইউজ করতে পারবে। চারকোল সোপ, এটা হচ্ছে স্পেশালি ফর অয়েলি স্কিন, আর যাদের ওপেন পোর্সের সমস্যা আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারো। Milk and saffron for glowing skin, এটা দিয়েই ফার্স্ট আমি মমস কেয়ারের সাবান ইউজ করা শুরু করি। এটা ভীষণ ভীষণ ভালো। আর যাদের স্কিনটা না ডাল হয়ে গেছে তারা ফর এক্সট্রা ব্রাইটনেস এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো। মুলতানি মিট্টি সোপ, যাদের মুখে মেচেতার দাগ আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারো। এছাড়াও মমস কেয়ারে আছে বিভিন্ন ধরনের বডি ওয়াশ, তার মধ্যে এই ল্যাভেন্ডার বডি ওয়াশটা নতুন করে তৈরি করা হয়েছে। কুনাল বলেছিল একটা নতুন কিছু অ্যাডিশন করো বডি ওয়াশে। আর এইটা তোমরা সবাই জানো আমরা ইউজ করি টমেটো, আর এটা হচ্ছে অরেঞ্জ। সাবানগুলো এতটাই ভালো না, একদম ক্ষার নেই, তোমরা নিজেরা ইউজ করলেই বুঝতে পারবে। আর যারা অলরেডি ইউজ করেছো তারা জানো যে স্কিন একদম ড্রাই করে না। তোমাদের একটুখানি ছোট্ট করে প্রসেসটা দেখিয়ে দিই। এখানে দেখছো এটা হচ্ছে গোট মিল্কটাকে গ্যাসের মধ্যে সুন্দরভাবে মেল্ট করা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গরুর দুধ। এই গরুর দুধটার সাথে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে ইউজ করা হচ্ছে রোজ ওয়াটার বা গোলাপ জলে সোক করে রাখা কেসার। কেসারটা দেওয়ার সাথে সাথেই দেখো কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। পুরো প্রসেসটাই কিন্তু একদম হ্যান্ডমেড। এটা দেওয়া হচ্ছে একদম মোহরের হাতে বানানো ক্যারট সিড অয়েল, যেটার মধ্যে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টিজ, আর এটা হচ্ছে শিয়া বাটার। পুরো প্রসেসটাই হ্যান্ডমেড আর কোনো কেমিক্যাল ছাড়াই। সব শেষে অ্যাড করা হচ্ছে স্যাফরন এসেনশিয়াল অয়েল, আর ব্যাস এটা কিন্তু একদম রেডি হয়ে গেল উইদাউট এনি কেমিক্যাল আর পুরোপুরি হোমমেড আর হ্যান্ডমেড। এগুলো হচ্ছে সিলিকন মোল্ড। সোপ কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এই মোল্ডের মধ্যে দিয়ে দেবে, আর তারপরে সুন্দর সাবান বা সোপ যেগুলো একদম রেডি হয়ে আমাদের হাতে চলে আসবে।
मर मर के जी लिए एक पल तो अब हमें, मर मर के जी लिए ले तो जीने दो।
দারুণ দারুণ, খুব
ফাটিয়ে দিয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে ধুই ছিল মোর ভুঁই, দেখো মোর আছে বড় জোর, সে মাটি সোনা।
সোপ তৈরি হতে হতে আড্ডা, গান আর সাথে খাওয়া দাওয়া। মোহর অনেক কিছু দিয়েছিল, আমরা কিছু খাইনি, যেহেতু ব্রেকফাস্ট খেয়ে আমাদের পেট অলরেডি ভরা ছিল।
এখানে আমাকে জোর করে খেতে দিল রসগোল্লার পায়েস, দারুণ হয়েছিল খেতে। আর দেখো গল্প গান বাজনার মাঝেই কিন্তু সোপ রেডি হয়ে আমার হাতে চলে এসেছে। দেখেছো যে কেসার চন্দন যে সোপটা তোমাদের দেখালাম, এটা কিন্তু সেই সোপটাই। সোপগুলো একদম স্কিনকে ড্রাই করে না, আর অনেক দিন পর্যন্ত কিন্তু চলে। মাঝে এখানে হলিউড স্টার টাচ আপ দিচ্ছে, আর দেখো কে আবার ছবি তুলতে লেগে গেছে। তো এই সারাদিন চললো, আর তার মাঝখানে কিন্তু এবার ভুরি ভোজের পালা। আমরা যদিও খেতে চাইনি, কিন্তু মোহর তো ছাড়বার পাত্রী নয়, খুব ভালো খাওয়া দাওয়া করলাম। আর এরপর আমাদের চলে যাওয়ার পালা। তার আগে কিন্তু আমাদের রাজেশদার জন্য দুটো সোপ নিতে হবে, ওর একটুখানি স্কিনটাকে গ্লোয়িং বানাতে হবে। তো মোহরের হাতে ছেড়ে দেওয়া হলো। মোহর এখানে রাজেশদাকে দেখে প্রেসক্রাইব করে দিচ্ছে কোন সোপগুলো কিন্তু রাজেশদার জন্যে একদম ঠিকঠাক। রাজেশদার তো হয়ে গেল, এবার চলো আমরাও যাবার পালা। তার আগে আমরাও কয়েকটা সোপ এখান থেকে নিয়েই যাব। আর যাওয়ার আগে অবশ্যই কিন্তু ওই গোল্ড ফেশিয়াল সোপটা নিতেই হবে, ট্রাই করবো। আর সাথে কুনালের জন্য স্পেশালি বানানো এই ল্যাভেন্ডার বডি ওয়াশ। মোহর দুর্দান্ত একজন মানুষ, আর সাথে ওনার হাজব্যান্ড, তিনিও ভীষণ ভীষণ ভালো মানুষ। আর ওদের দুই পুত্রও কিন্তু দুটো জেম। আর এত সুন্দর একটা ফ্যামিলি না, তোমাদের কি বলবো। মোহর, ওনার হাজব্যান্ড, দুই ছেলে, মানে পুরো পরিবার এত সুন্দর ওয়ার্মলি আমাদের welcome করেছে যে আমরা কি বলবো। মমস কেয়ার ইউজাররা সবাই জানে, আর যারা এখনও ট্রাই করোনি তারা মমস কেয়ারের সোপগুলো অবশ্যই ট্রাই করো, কথা দিচ্ছি ভীষণ ভীষণ ভালো লেগে যাবে।